শিল্ড নিশ্চিত করতে যথেষ্ট সাবধানী José Molina. চলতি ইন্ডিয়ান সুপার লিগেও দারুণ ছন্দে রয়েছে Mohun Bagan সুপার জায়ান্ট। শক্তিশালী পাঞ্জাব এফসির বিপক্ষে জয় ছিনিয়ে নিতে গত বছর শেষ করেছিল কলকাতা ময়দানের এই প্রধান। সেখান থেকে নতুন বছর শুরু করে মোহনবাগান। অনায়াসেই তারা পরাজিত করে শামিল চেম্বাকাথের হায়দ্রাবাদ এফসিকে। তারপর সেই ধারা বজায় রেখে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব ইমামি ইস্টবেঙ্গলকে নাস্তানাবুদ করে শুভাশিস বসুর মোহনবাগান। মাঝে দুটি ম্যাচে আশানুরূপ পারফরমেন্স না থাকলেও সেখান থেকে ঘুরে দাঁড়াতে খুব একটা সমস্যা হয়নি এই ফুটবল দলের। সুনীল ছেত্রীদের শক্তিশালী বেঙ্গালুরু এফসিকে পরাজিত করে জয়ের সরণিতে ফেরে মেরিনার্সরা। তারপর থেকেই একের পর এক ম্যাচে জয়। গত ম্যাচেও প্যানাজিওটিস ডিলাম্পেরিসের পাঞ্জাব এফসিকে 3টি গোলের ব্যবধানে পরাজিত করেছিল Mohun Bagan সুপার জায়ান্ট। সেই ধারা বজায় রাখাই এখন অন্যতম লক্ষ্য দিমিত্রি পেত্রাতোসদের। সেই অনুযায়ী আগামী 15ই ফেব্রুয়ারি শক্তিশালী কেরালা ব্লাস্টার্সের বিপক্ষে খেলতে নামবে সবুজ মেরুন ব্রিগেড। মূলত অ্যাওয়ে ম্যাচ থাকলেও 3টি পয়েন্ট নিশ্চিত করেই কোচি থেকে ফেরার লক্ষ্য থাকবে বাগানের। এক্ষেত্রে প্রতিপক্ষ দলের তারকা ফুটবলার নোয়া সাদাউ চোটের কারণে বাইরে থাকায় অতিরিক্ত অ্যাডভান্টেজ পাবে টম অলড্রেডরা। এই ম্যাচে জয় আসলে ISL এর লিগ শিল্ড জয়ের থেকে মাত্র একটি ম্যাচ দূরে থাকবে গতবারের শিল্ড জয়ীরা। তবে এই ম্যাচ নিয়ে যথেষ্ট সাবধানী বাগান কোচ José Molina. এই ম্যাচ প্রসঙ্গে তিনি বলেন, আমাদের এখন প্রথম কাজ কেরালাকে হারানো। আপাতত এই ম্যাচ নিয়েই ভাবছি। কোচি থেকে 3টি পয়েন্ট নিয়ে ফিরতে চাই, তাহলে আরেক পা এগোবো, তারপর ঘরের মাঠে আরেক পা এগোনো বাকি থাকবে। আরও বলেন, আমাদের দলের সকল ফুটবলারদের বলছি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো মতেই ম্যাচগুলিকে হালকাভাবে নেওয়া যাবে না। দলের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা সময়। টানা দুবার এই খেতাব জেতা মোটেও সহজ কথা নয়। আমরা রেকর্ড তৈরির সম্মুখে দাঁড়িয়ে রয়েছি, পরের ম্যাচগুলি জিতে সেটাই করতে চাই। Kolkata24x7.in।